প্রিয় ভাই ও বোনেরা, কোরআন ও সুন্নার চিরন্তন জ্ঞানের পথপ্রদর্শক আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম। এখানে আমরা আল্লাহর নির্দেশনার আলোতে পথ চলি, আমাদের বিশ্বাসের গভীরতা অন্বেষণ করি এবং দৈনন্দিন জীবনের চ্যালেঞ্জ ও আধ্যাত্মিক যুদ্ধের মুখোমুখি হই। প্রতিটি ভিডিওতে আমরা সেই সত্যগুলো উন্মোচন করি যা হৃদয়কে জাগ্রত করতে পারে, আত্মাকে অনুপ্রাণিত করতে পারে এবং শয়তানের ফিসফিসানি থেকে আমাদের রক্ষা করতে পারে। এই যাত্রায় আমাদের সঙ্গে যোগ দিন, যাতে আমরা সর্বশক্তিমান আল্লাহর সঙ্গে আমাদের সংযোগ জোরদার করতে পারি। তার করুণা কামনা করুন এবং একসাথে সরল পথে চলুন। আল্লাহ আমাদের সকলকে সঠিক পথে পরিচালিত করুন এবং আমাদের অন্তর্ভুক্ত করুন সেই ব্যক্তিদের মধ্যে যারা সর্বদা তার আলো দ্বারা পথচলা করে। ভাই ও বোনেরা, শয়তান শুধুমাত্র একটি সৃষ্টি নয়, সে মানবজাতির প্রকৃত শত্রু, এমন এক শত্রু যে কখনো ক্লান্ত হয় না, কখনো ঘুমোয় না, কখনো হাল ছাড়ে না। প্রকৃতপক্ষে শয়তান শপথ করেছে যে সে আমাদের সরল পথ থেকে সরানোর পরেই বিশ্রাম নেবে। কিন্তু আপনি কি জানেন, ইবলিশ একা নয়, তার একটি সম্পূর্ণ পরিবার, একটি বংশ আছে এবং প্রতিদিন সে নতুন শয়তানি সন্তান সৃষ্টি করে। প্রত্যেকের জন্য সে আলাদা আলাদা কাজ নির্ধারণ করে। কেউ ভাইয়েদের মধ্যে শত্রুতা সৃষ্টি করে, কেউ হৃদয়ে হিংসা, ঘৃণা এবং ক্ষোভ জাগায়, কেউ সমাজে অনৈতিকতা ছড়িয়ে দেয়, কেউ হত্যা ও রক্তপাতের আগুন জ্বালায়। এই হল সেই সেনাবাহিনী যা সর্বদা মানুষকে জাহান্নামের দিকে ঠেলতে সক্রিয় থাকে। কিন্তু এই সেনাবাহিনীতে এমন একজন ছিলেন যিনি আলাদা হয়ে গেলেন, শুধু শয়তানের বিরুদ্ধে বিদ্রোহ করেননি, বরং আলোর পথে, হিদায়েতের পথে এবং নবুয়তের পথে চলতে লাগলেন। এই ছিল সেই জিন যার নাম হামা, একটি চরিত্র যার গল্প আপনাকে বিস্মিত এবং মুগ্ধ করবে।
প্রিয় ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আপনি জানতে পারবেন ইবলিস এবং তার বংশের গল্প, যিনি শয়তানের স্ত্রী, এবং সেই বিশেষ মুহূর্ত যখন শয়তানের নাতি হামা বিভিন্ন নবীর সঙ্গে সাক্ষাৎ করার পর অবশেষে আমাদের প্রিয় নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে উপস্থিত হন। সাক্ষাতে কি ঘটেছিল, হামা কি বলেছিলেন এবং তিনি এখন কোথায়, এই সমস্ত প্রশ্নের উত্তর আজকের ভিডিওতে জানা যাবে। শেষ পর্যন্ত দেখুন, কারণ যা আপনি শুনতে যাচ্ছেন তা প্রতিটি মুসলিমের হৃদয়কে কাঁপানোর জন্য যথেষ্ট।
পণ্ডিত ও ভাষ্যকারদের মতে ইবলিস একা ছিলেন না, তার বংশবৃদ্ধির জন্য তার সঙ্গে একজন বিপজ্জনক স্ত্রীও ছিল। বর্ণনা অনুযায়ী ইবলিসের স্ত্রীর নাম ছিল সাহাম, এমন একটি নাম যা শুনলেই নীরবতা ও ভয় ছড়িয়ে পড়ে। এর অর্থ যিনি আহত করেন, যিনি তীর বর্ষণ করেন। এটি কোনো কাকতালীয় নাম নয়, এটি তার মন্দ স্বভাবের প্রতিফলন। তিনি ছিলেন সেই সত্তা যিনি ইবলিসের সঙ্গে মিলে বিভ্রান্তির কারখানা পরিচালনা করতেন। তার বংশধারা একমাত্র উদ্দেশ্যে সৃষ্টি হয়েছিল, মানবজাতিকে হেদায়েত থেকে দূরে সরানো এবং ঘৃণার আগুনে ভাসিয়ে দেওয়া। ঈর্ষা, ব্যভিচার, মিথ্যা, পরচর্চা, দুর্নীতি, হত্যা, রক্তপাত এবং নোংরা আকাঙ্ক্ষা, এই সবই তাদের অস্তিত্বের লক্ষ্য। তারা শুধু সাধারণ জিন নয়, বরং পথভ্রষ্টতার মূল, যাদের সন্তানরা জাতিকে ধ্বংস করেছে, সমাজকে ভেঙেছে, হৃদয় পুড়িয়েছে এবং জাতিকে রক্তে ভাসিয়েছে। আজও প্রতিটি মন্দ কুমন্ত্রণা, প্রতিটি ফিতনা এবং প্রতিটি লড়াইয়ের পিছনে এই বংশের শয়তানরা সক্রিয়। তবুও এই বিপদগামী বংশের মধ্যেও একজন ছিলেন যিনি আলাদা হয়ে গেলেন। তার পূর্বপুরুষদের পথ ছেড়ে হামা আলোর সন্ধানে বেরিয়ে পড়লেন। এই অনুসন্ধান একদিন তাকে সেই দরবারে নিয়ে গেল যেখানে হেদায়েতের উত্থান ঘটেছিল। এবং এখন প্রিয় বন্ধুরা, আমি আপনাদের বলবো হামা ও সেই আশ্চর্যজনক ঘটনার গল্প যা মহান সাহাবিরা নিজের চোখে দেখেছেন এবং হাদিসের প্রামাণিক বইগুলোতে বর্ণিত হয়েছে। হজরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন যে একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আমরা মক্কার শিহার পাহাড়ের প্রান্তরে ছিলাম। হঠাৎ একটি অস্বাভাবিক বৃদ্ধ ব্যক্তি উপস্থিত হলেন। তার হাতে একটি লম্বা লাঠি ধীরে ধীরে আমাদের দিকে এগিয়ে আসছিলেন। যখন তিনি কাছে এলেন, তিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি পরম শ্রদ্ধার সঙ্গে সালাম জানালেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সালামের উত্তর দিলেন এবং তারপরে সম্মানিত সাহাবীদের দিকে ফিরে বললেন, তার কণ্ঠস্বর দেখে মনে হচ্ছে সে একজন জিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কে? জিন উত্তর দিল, হে আল্লাহর রাসূল, আমি একজন জিন। আমার নাম হাব্বিন বিন লাকিস বিবি বিন। এটি শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি দেখতে পাচ্ছি তোমার এবং ইবলিসের মধ্যে মাত্র দুটি প্রজন্ম রয়েছে।
তুমি সত্যিই অনেক প্রাচীন। তারপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন তার বয়স সম্পর্কে। কিছু মুহূর্ত চুপ থাকার পর জিন মৃদুস্বরে বলল, হে আল্লাহর রাসূল, আমার বয়স এই পৃথিবীর বয়সের সমান বা সম্ভবত তার চেয়েও কিছুটা বেশি। কাবিল যখন হাবিলকে হত্যা করেছিল তখন আমি একজন তরুণ জিন ছিলাম। আমি পাহাড়ের মধ্যে দিয়ে দৌড়াতাম এবং মানুষের হৃদয়ে কুসংস্কার ঢুকাতাম। এই কথা শুনে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা সত্যিই খুব খারাপ কাজ। তখন জিনটি বিনীত কণ্ঠে বলল, হে আল্লাহর রাসূল, দয়া করে আমাকে দোষারোপ করবেন না। আমি তাদের মধ্যে একজন যারা নবী মুসার ওপর ঈমান এনেছিল এবং আন্তরিকভাবে তওবা করেছিল। আমি সৎকর্মশীলদের দলে যোগ দিয়েছিলাম এবং আল্লাহর দ্বীনের দাওয়াহে তাদের সহযোগিতা করেছি। এই কথা বলার সময় জিনটি এত জোরে কেঁদে উঠল যে সম্মানিত সাহাবীরাও চোখের জল ধরে রাখতে পারলেন না। তারপর কাঁদতে কাঁদতে সে বলল, আল্লাহর কসম, আমি অত্যন্ত লজ্জিত। আমি অবিশ্বাস ও পথভ্রষ্টতা থেকে আল্লাহর আশ্রয় নিচ্ছি। আমি নবী হুদ আলাইহিসসালামের সঙ্গে দেখা করেছি এবং তার ওপর ঈমান এনেছি। নবী ইব্রাহিম আলাইহিসসালামের সঙ্গেও দেখা করেছি এবং যখন তাকে অগ্নিতে নিক্ষেপ করা হয়েছিল তখন আমিও সেখানে উপস্থিত ছিলাম। যখন নবী ইউসুফ আলাইহিসসালামকে কূপে ফেলা হয়েছিল আমি তার আগেই সেখানে পৌঁছে গিয়েছিলাম। এরপর আমি নবী শুয়েব আলাইহিসসালাম এবং নবী মুসা আলাইহিসসালামের সঙ্গেও সাক্ষাৎ করেছি। জিনটি বলল, নবী মুসা আলাইহিসসালাম আমাকে তাওরাত শিক্ষা দিয়েছিলেন এবং যাবার আগে তিনি আমাকে বলেছিলেন, যদি তুমি নবী ঈসা আলাইহিসসালামের সঙ্গে দেখা পাও তাহলে আমার সালাম পৌঁছে দেবে।
কিছুক্ষণ নীরব থাকার পর জিনটি আবার বলল, যখন আমি নবী ঈসা আলাইহিসাল্লামের সঙ্গে দেখা করি, আমি তার কাছে নবী মুসা আলাইহিসাল্লামের সালাম পৌঁছে দিই। তখন নবী ঈসা আলাইহিসাল্লাম আমাকে বললেন, যদি তুমি শেষ নবীর সঙ্গে দেখা পাও তাহলে আমার সালাম তাকে পৌঁছে দেবে। এরপর সেই বৃদ্ধ জিনটি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ে লুটিয়ে পড়ে কাঁদতে কাঁদতে বলল, হে আল্লাহর রসুল, আমি শুধু এই আমানত পূরণ করতেই এসেছি। আমি নবী ঈসা আলাইহিসাল্লামের সালাম আপনার কাছে পৌঁছে দিচ্ছি এবং আজ আমি আপনার উপর ঈমান ঘোষণা করছি। প্রিয় বন্ধুরা, যখন সেই জিন, যার নাম ছিল হামা, নবী ঈসা আলাইহিসাল্লামের সালাম পৌঁছে দিল, তখন উভয় জাহানের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ অশ্রুতে ভরে গেল।
গভীর আবেগে তিনি বললেন, ইব্রাহিমের উপর শান্তি বর্ষিত হোক এবং তোমার উপর শান্তি বর্ষিত হোক, হে হামা, এই আমানত পূরণ করার জন্য। এরপর তিনি বললেন, এখন বলো, তোমার কি প্রয়োজন? হামা সম্মানের সঙ্গে উত্তর দিল, হে আল্লাহর রসুল, নবী মুসা আলাহিসাল্লাম আমাকে তাওরাত শিক্ষা দিয়েছিলেন, নবী ঈসা আলাহিসাল্লাম আমাকে ইঞ্জিল শিক্ষা দিয়েছিলেন। এখন আমি চাই আপনি আমাকে কোরআন শিক্ষা দেন। এই অনুরোধ শুনে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বিশেষ দয়া দেখালেন এবং তাকে কোরআন শিক্ষা দিতে শুরু করলেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কোরআনের কয়েকটি সূরা শিক্ষা দিলেন। কিছু বর্ণনায় উল্লেখ আছে, নির্দিষ্ট সময় পরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে প্রতি সাক্ষাতে দশটি করে সূরা শিক্ষা দিতেন। অবশেষে আল্লাহর প্রিয় নবী স্নেহভরে তাকে বললেন, হে হামা, যখনই তোমার কোনো প্রয়োজন হবে আমার কাছে এসো, আমার দরজা তোমার জন্য সব সময় খোলা থাকবে, আমার কাছে আসা কখনো বন্ধ করো না। প্রিয় বন্ধুরা, এই ঘটনার কিছুদিন পরেই আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নিলেন। এরপর হামা সম্পর্কে আর কোনো নির্ভরযোগ্য বিবরণ পাওয়া যায় না। বহু নবীর সান্নিধ্য পাওয়া, শতাব্দীর পর শতাব্দী ধরে বেঁচে থাকা সেই জিন আজ কোথায়? সে কি এখনও জীবিত, নাকি সময়ের ঢেউয়েই হারিয়ে গেছে?
এই প্রশ্নের উত্তর কেবল আল্লাহই জানেন। এখন আসল সত্যটি বুঝে নাও। হজরত আবদুল্লাহ রাদিয়াল্লাহ থেকে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেকের সাথে একজন করে শয়তান নিযুক্ত রয়েছে, যে সর্বদা তার নিকটে থাকে। সাহাবিরা অবাক হয়ে জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রসুল, আপনার সাথেও কি একজন আছে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, হ্যাঁ, কিন্তু আল্লাহ আমাকে তার উপর নিয়ন্ত্রণ দিয়েছেন। সে এখন আমাকে শুধু ভালো দিকেই পরামর্শ দেয়। প্রিয় ভাই ও বোনেরা, শয়তান বা কারিন আমাদের সবার সঙ্গেই আছে। এটা আমাদের পরীক্ষার অংশ। মানুষকে পরীক্ষার জন্যই আল্লাহ তাকে নিযুক্ত করেছেন। শুধু একটি জিনিসই আমাদের তাকে পরাস্ত করতে পারে, আন্তরিক তওবা, হৃদয় থেকে আল্লাহর দিকে ফিরে আসা এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ আঁকড়ে ধরা। আল্লাহ কখনো উদ্দেশ্যহীন কিছু সৃষ্টি করেন না। সূরা আলে ইমরানে আমরা পড়ি, হে আমাদের প্রতিপালক, আপনি এসব কিছু উদ্দেশ্যহীনভাবে সৃষ্টি করেননি। আপনার পবিত্রতা ঘোষণা করি, আমাদের জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন।
আল্লাহর প্রতিটি সৃষ্টির পেছনে একটি গভীর প্রজ্ঞা লুকিয়ে আছে। ইমাম আল আজলি আলিকিমি একটি অত্যন্ত আকর্ষণীয় ঘটনা বর্ণনা করেছেন। একবার নবী মুসা আলাইহিসসালাম একটি উঁচু জায়গায় দাঁড়িয়ে একটি ছোট টিকটিকিকে দেখলেন। তিনি প্রশ্ন করলেন, হে আল্লাহ, এই তুচ্ছ প্রাণীটিকে কেন সৃষ্টি করলেন? আল্লাহ তাআলা উত্তর দিলেন, হে আমার প্রিয়, আমার সাথে কথা বলা নবী, আমি যা কিছু সৃষ্টি করেছি তা আমার জ্ঞান অনুসারে, কোনো কিছুই উদ্দেশ্যহীন নয়। জিন হোক, শয়তান হোক কিংবা মানুষ, প্রত্যেকেই এই মহাপরিকল্পনার একটি অংশ।
বর্ণিত আছে যে যখন আল্লাহ তাআলা ইবলিসের বংশবৃদ্ধি করতে চাইলেন, তখন তিনি তার উপর এক তীব্র ক্রোধের অবস্থা নিক্ষেপ করেন। সেই ক্রোধ থেকে একটি অগ্নিস্ফুলিঙ্গ জন্ম নেয়, আর সেই স্ফুলিঙ্গ থেকেই ইবলিসের স্ত্রীকে সৃষ্টি করা হয়। অর্থাৎ শয়তানের বংশধর আগুনের সৃষ্ট এবং তাদের উৎপত্তি ক্রোধ থেকে। তারপর আল্লাহ তাআলা ইবলিসকে বললেন, আমি আদমের প্রতিটি সন্তানের জন্য তোমাদের মধ্য থেকে একটি সঙ্গী সৃষ্টি করব। এই কারণেই সহি হাদিসে উল্লেখ আছে, প্রতিটি মানুষের সাথে একটি করে কারিন, এক ধরনের জিন শয়তান জন্মগ্রহণ করে, যারা তাকে ক্রমাগত মন্দ কাজের দিকে প্ররোচিত করে। বন্ধুরা, তোমাদের জানা উচিত, জিন ও মানুষের মতোই পুরুষ ও মহিলা হয়। তারা বিবাহ করে, তাদের পরিবার হয়, বংশধারা চলতে থাকে। তাদের সমাজ ও জীবনযাত্রা অনেক দিক দিয়ে মানুষের জীবনের সঙ্গে আশ্চর্যভাবে মিল আছে। তোমরা হয়তো প্রায় শুনে থাকো, শয়তানের অনুসারী চারদিকে ছড়িয়ে আছে। কিন্তু কখনো কি ভেবেছ তাদের প্রজনন ব্যবস্থা কেমন? হায়াতুল হায়ওয়ান নামে একটি নির্ভরযোগ্য গ্রন্থে শয়তানের বংশধর সম্পর্কে এক বিস্ময়কর বর্ণনা পাওয়া যায়। বর্ণনা অনুযায়ী ইবলিস প্রতিদিন দশটি ডিম পাড়ে। আল্লাহ তার দেহে এক অদ্ভুত ব্যবস্থা সৃষ্টি করেছেন। তার ডান উরুতে পুরুষত্বের অঙ্গ এবং বাম উরুতে নারীত্বের অঙ্গ রয়েছে। প্রতিদিন তার দেহ থেকে দশটি ডিম নির্গত হয় এবং সেখান থেকে জন্ম নেয় নতুন পুরুষ ও মহিলা শয়তান। প্রত্যেককে দেওয়া হয় বিশেষ একটি দায়িত্ব। চলুন তাদের কয়েকজনের নাম ও কাজ দেখি। তাতা, ইবলিসের স্ত্রী। লাহাস, তার সহকারী। এদের কাজ হল মানুষকে উজু ও নামাজের সময় বিভ্রান্ত করা। আপনি যখন সালাতে মনোযোগ হারিয়ে ফেলেন, তা তাদেরই কাজ। হাফ, মরুভূমি ও নির্জন স্থানে বিশৃঙ্খলা সৃষ্টি করে। বাসর, কষ্টে থাকা মানুষকে ভুল প্রতিক্রিয়া ও হঠাৎ রাগের দিকে ঠেলে দেয়। নোয়া, মাটুম বিলাপ, কান্নাকাটি, কাপড় ছিঁড়ে শোক প্রকাশ করা, এইসব কাজে মানুষকে উত্তেজিত করে।
এমনকি সে নবীদের অন্তরেও ফিসফিসানি দিতে চাইত, কিন্তু আল্লাহ তাআলা তার বার্তাবাহকদের সুরক্ষিত রেখেছেন।
জিনার সময় শয়তান পুরুষ ও নারীর গোপনাঙ্গের উপর বসে তাদেরকে পাপের দিকে ঠেলে দেয়, এমন বর্ণনাও এসেছে। ওয়াসিম সেই সব ঘরের দরজায় অপেক্ষা করে যেখানে মানুষ আসসালামু আলাইকুম বা আল্লাহর নাম না নিয়ে প্রবেশ করে। ঘরে ঢুকলেই সে ঝগড়া, বিবাদ ও ঘৃণা ছড়িয়ে দেয়। মাতুস মিথ্যা খবর, গুজব, বিভ্রান্তি, ভিত্তিহীন ভয় এসব ফিসফিসিয়ে মানুষের মনে ঢুকিয়ে দেয়। আলেমরা বলেন, ইবলিসের ডিম থেকে জন্ম নেওয়া প্রাণীদের মধ্যে ভূত, ক্ষতিকর আত্মার ডাইনি, ভয়ঙ্কর রূপের জিন এবং অশুভ পোকামাকড় পর্যন্ত রয়েছে। একবার ভাবো, আল্লাহ তার অসীম জ্ঞান ও হিকমতে মানবজাতির বিরুদ্ধে শয়তানকে একটি বিশাল বাহিনী দিয়েছেন, কিন্তু সেই সঙ্গে আমাদের দিয়েছেন হেদায়েত, সুরক্ষা এবং আলো। যে আল্লাহ শয়তানকে সৃষ্টি করেছেন, সেই আল্লাহই আমাদের জন্য রেখেছেন সুরাহা, রক্ষা এবং মুক্তির পথ। কুরআন, নবীগণ, ঈমান ও ফেরেশতাগণ সবই আমাদের জীবনের সেই শক্তি যা নিশ্চিত করে যে আমরা এই যুদ্ধে কখনোই একা নই। প্রিয় বন্ধুরা, যেমনটি তোমরা শুনলে, শয়তান অর্থাৎ ইবলিস একাকী শত্রু নয়, তার বংশধর, অনুসারী এবং কর্মীরা পৃথিবীর প্রতিটি কোণে ছড়িয়ে আছে। একটি বর্ণনায় এসেছে, একবার শয়তান তিরিশটি ডিম পাড়ে, দশটি পূর্বে, দশটি পশ্চিমে এবং দশটি পৃথিবীর কেন্দ্রে। এই ডিমগুলো থেকে উৎপন্ন হয় ভূত, অশুভ আত্মা, ডাইনি, ভয়ঙ্কর আকৃতির শয়তান এবং দুষ্ট পোকামাকড়, যারা আজও পৃথিবীর প্রতিটি অংশে ফিতনা ও দুর্নীতি ছড়িয়ে দিচ্ছে। কিন্তু এখানে একটি বিষয় মনে রাখা জরুরি। মোহাম্মদ বিন খিল আলী বলেছেন, জিন এবং শয়তান মূলত একই সৃষ্টি। যারা ঈমান আনে তারা হল জিন, আর যারা অবিশ্বাস ও মন্দ কাজে লিপ্ত থাকে তাদের বলা হয় শায়াতিন। প্রিয় দর্শক, আজ আমাদের সমাজের দিকে তাকালে খুব স্পষ্টভাবে দেখা যায়, শয়তান আধুনিক অস্ত্র নিয়ে বিশেষ করে তরুণদের লক্ষ্যবস্তু করছে। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের হৃদয়ে সে ফিসফিসানি ঢেলে দেয়।
যত্নশীল হওয়াতে দোষ কি? এটা তো আধুনিক যুগ, কিছু কথা বলা অপরাধ নয়, বন্ধুত্ব করলেই বা সমস্যা কি? এই নিরীহ দেখা ফিসফিসানিগুলো ধীরে ধীরে এক বিশাল ফাঁদে পরিণত হয়। তারপর শুরু হয় মিটিং, দীর্ঘ কথোপকথন, টেক্সট মেসেজিং, আবেগপূর্ণ বন্ধুত্ব, ফ্যাশন দেখানো, মুক্ত রিবনধারা। যতক্ষণ না একসময় এসে দাঁড়ায়, কেউ জিনা করার খুব কাছাকাছি চলে আসে বা পিতামাতার রোষে পড়ে বা পড়াশোনা অবহেলা করে নিজের ভবিষ্যৎ ধ্বংস করে ফেলে। শেষটা বিয়ে হোক বা না হোক, শয়তান তবুও এটাকে তার বিজয় মনে করে, কারণ সে একজন মানুষকে আল্লাহর সন্তুষ্টি, পবিত্রতা, বিনয় এবং সত্যবাদিতা থেকে সরিয়ে ফেলতে পেরেছে।
মানুষের হৃদয়কে মেঘলা করে তোলা, তাকে নিজের ইচ্ছার দাস বানানো, এইটাই শয়তানের সত্যিকারের লক্ষ্য। একবার এক যুবক আমাকে প্রশ্ন করেছিল, স্যার, আমি আমার সহপাঠীর প্রেমে পড়েছি, আমার উদ্দেশ্য শুধু বিয়ে, কোনো ভুল করতে চাই না, আমি কি তার সাথে কথা বলতে পারি? আমি বিনয়ের সাথে উত্তর দিয়েছিলাম, যদি উদ্দেশ্য পবিত্র হয়, পদ্ধতিটিও পবিত্র হওয়া উচিত। ইসলাম একটি পরিচ্ছন্ন পথ দিয়েছে, বিশ্বস্ত, সৎ এবং বয়োজ্যেষ্ঠ মধ্যস্থতাকারীদের মাধ্যমে প্রস্তাব পাঠানো। যুবকটি তখন বলল, কিন্তু স্যার, আমি তো এখনও পড়াশোনা করছি, বড়দের মাধ্যমে তার পরিবারের সাথে যোগাযোগ সম্ভব নয়। আমি তাকে বললাম, তাহলে কি তোমরা দুজনেই বিবাহযোগ্য বয়সে পৌঁছেছ, যদি তোমার উদ্দেশ্য সত্যিই আন্তরিক হয়, তাহলে এখনই বাগদান বা প্রস্তাবের উদ্যোগ নাও। বিয়ে পরে হলেও সমস্যা নেই, কিন্তু সরাসরি কথা বলা না, এটা সেই দরজা যেখানে শয়তান তোমার জন্য অপেক্ষা করে আছে। আমি তাকে বোঝাতে থাকলাম যে সরাসরি যোগাযোগ অনেক অদৃশ্য বিপদ লুকিয়ে রাখে, যা সে এখন বুঝতে পারছে না। শয়তান তাকে প্রতি পদক্ষেপে সান্ত্বনা দেবে, মনে করিয়ে দেবে যে ভালোবাসার নামে তো এটা করা যায়। কিন্তু সে শুনতে অস্বীকার করল, এমনকি আমার সাথেও যোগাযোগও বন্ধ করে দিল। বন্ধুরা, শয়তানের প্রত্যেকটি ব্যক্তির জন্য আলাদা আলাদা ফাঁদ রয়েছে। ভালোবাসা, সম্পদ, ঈর্ষা, লালসা, রাগ, খ্যাতি, প্রতিটি অনুভূতির জন্য তার আলাদা ফিসফিসানি আছে।
অনেকে চিন্তিত হয়ে পড়ে, শয়তান যদি এত চালাক হয়, এত পথ জানে, তাহলে আমরা কিভাবে তার ফাঁদ এড়াব? আমরা কি অসহায়? না বন্ধুরা, কোরআন স্পষ্ট ভাষায় বলে দিয়েছে, শয়তানের ক্ষমতা কেবল তাদের উপর যাদের সে বন্ধু ও অভিভাবক হয়ে যায়। তার ক্ষমতা ফিসফিসানি করা পর্যন্তই সীমাবদ্ধ। সে কাউকে জোর করতে পারে না। সিদ্ধান্ত সবসময় তোমার হাতে। আর বিচার দিবসে শয়তান নিজেই বলবে, আমাকে দোষ দিও না, আমি শুধু ডেকেছিলাম, তোমরা সাড়া দিয়েছ। তাহলে আমরা কিভাবে নিজেদের রক্ষা করব? প্রতিটি কাজের আগে নিজেকে জিজ্ঞেস করো, এটা কি কোরআন ও সুন্নার সাথে সামঞ্জস্যপূর্ণ? যে বিষয়ে তোমাকে সন্দেহে ফেলে তা ত্যাগ করো। সৎ ভালোবাসা বেছে নাও। কোরআনকে বোঝার চেষ্টা করো।
তোমার নফসকে চেনো এবং নিয়ন্ত্রণ করো। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, শয়তানের ফাঁদ থেকে রক্ষা পেতে আল্লাহর কাছে নিয়মিত দোয়া করো। মনে রেখো, এই যুদ্ধ সহজ নয়, কিন্তু তুমি যদি শুরুতেই আত্মসমর্পণ করে দাও, তাহলে মূলত তুমি তোমার জীবন শয়তানের হাতে তুলে দিচ্ছ। শয়তানের সবচেয়ে বড় কৌশল হল, সে তোমাকে তার উপস্থিতির অনুভূতিই হতে দেয় না। সে চুপচাপ তোমার হৃদয় ফিসফিসানি ঢেলে দেয় এবং বলে, আজ না, কাল শুরু করো, পরে ভালো হয়ে যাবে। এই দেরি করানোর ফাঁদই তার সবচেয়ে শক্তিশালী অস্ত্র। সে শুধু বীজ বপন করে, আর তোমার অবহেলাই সেই বীজকে পানি দেয়, যা তাকে ধীরে ধীরে বেড়ে উঠতে সাহায্য করে। রাসূলুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন, শয়তান মানুষের শরীরে রক্তের মতো প্রবাহিত হয়। অর্থাৎ শয়তান আমাদের জীবনে এত নীরবে, এত অদৃশ্যভাবে প্রবেশ করে যে আমরা টেরই পাই না। আরেকটি হাদিসে তিনি সাল্লাহ সাল্লাম বলেছেন, শয়তান মানুষের হৃদয়ের খুব কাছে অবস্থান করে। যখন মানুষ আল্লাহকে স্মরণ করে, সে পালিয়ে যায়, আর যখন স্মরণ করে না, তখন সে হৃদয়কে দখল করে নেয়। এই কারণেই মাঝে মাঝে আমরা জেনে শুনে ভুল করি। হৃদয় আমাদের সতর্ক করে, এটা ভুল, তবুও আমরা শয়তানের ফিসফিসানির কাছে হার মানি।
শয়তানের একটি বড় কৌশল হল, সে পাপকে ছোট ও গুরুত্বহীন করে দেখায়। সে ফিসফিসিয়ে বলে, এটা শুধু একবার, সবাই তো করে, তুমি কি ফেরেশতা? কিন্তু যখন মানুষ পাপ করে ফেলে, তখন সে একই মানুষকে এত লজ্জায় ডুবিয়ে দেয় যে সে ভালো কাজ করাও ছেড়ে দেয়। সে আবার বলে, এখন আর কি লাভ, তুমি তো ইতিমধ্যেই নষ্ট হয়ে গেছ। এইভাবে সে প্রথমে প্রতারণা করে, তারপর লজ্জাকে অস্ত্র বানিয়ে মানুষকে আল্লাহ থেকে দূরে সরিয়ে দেয়। কিন্তু বন্ধুরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের হতাশ করেননি, বরং অশেষ আশা দিয়েছেন। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আন্তরিকভাবে তাওবা করে, আল্লাহ তার সব পাপ মাফ করে দেন, যদিও তা সমুদ্রের ফেনার সমান হয়। আরও বলেছেন, যদি তোমরা কখনো পাপ না করতে, তাহলে আল্লাহ এমন একটি সৃষ্টি সৃষ্টি করতেন যারা পাপ করে এবং পরে তাওবা করে, যাতে আল্লাহ তাদের প্রতি তার রহমত দেখান। এটাই আমাদের প্রভুর দয়াময়তা। মনে রেখো, শয়তান কেবল তাদেরকেই আক্রমণ করে যাদের মধ্যে কল্যাণের আলামত আছে। যারা ইতিমধ্যেই পথহারা, তাদের দিকে সে ফিরেও তাকায় না। তাই যদি মনে হয় শয়তান বারবার তোমাকে বিরক্ত করছে, এটা একটি ইঙ্গিত যে তুমি আল্লাহর পথে এগোতে চাচ্ছ।
বন্ধুরা, শয়তান শুধু জেনা, চুরি, খুনের মতো বড় পাপের দিকে ডাক দেয় না। তার আসল কৌশল হল ছোট জিনিস দিয়ে শুরু করা। প্রথমে তোমাকে নামাজ কয়েক মিনিট দেরিতে পড়াতে বাধ্য করবে, তারপর তুমি দেরি করাকে অভ্যাস বানাবে, তারপর তুমি নামাজ মিস করা শুরু করবে। সে তোমার হৃদয়ে বাবা মায়ের প্রতি হালকা বিরক্তি ঢেলে দেবে, তারপর তুমি তাদের সাথে কঠোরভাবে কথা বলা শুরু করবে। শয়তান সবসময় এভাবেই কাজ করে, ছোট থেকে শুরু করে বড় ধ্বংসের দিকে নিয়ে যায়। তারপর তুমি তাদের অবাধ্য হতে শুরু করো। শয়তান প্রথমে তোমার উপার্জনে সামান্য একটুখানি অসততা ঢুকিয়ে দেয়, সেটি ধীরে ধীরে বড় হয়ে প্রতারণায় রূপ নেয়। এক ধাপ আর এক ধাপ, এভাবে সে মানুষের হৃদয়ের রং বদলে ফেলে, যতক্ষণ না সে নিজেই বিশ্বাস করতে শুরু করে, আমি তো ঠিকই আছি।
রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অন্তরে সরিষার দানা পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করবে না। অহংকার শয়তানের সবচেয়ে নীরব, সবচেয়ে বিপজ্জনক ফাঁদগুলোর একটি। সে মানুষকে নিজের ওপর অতিরিক্ত সন্তুষ্ট করে তোলে, যেন সে ভুল করতে করতেও মনে করে আমি তো ঠিক পথেই আছি। আর শয়তানের আরেকটি বড় অস্ত্র হল হিংসা। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হিংসা ভালো কাজগুলোকে ধ্বংস করে, যেমন আগুন কাঠকে পুড়িয়ে ফেলে। শয়তান চায় ভাই যেন ভাইকে ঘৃণা করে, বন্ধু যেন বন্ধুকে হিংসা করে, সম্পর্ক ভেঙে যাক, হৃদয় ঘৃণায় পূর্ণ হয়ে যাক। তাহলে আমাদের করণীয় কি? বন্ধুরা, প্রথমেই স্বীকার করতে হবে আমরা মানুষ, আমরা ভুল করি, শয়তান আমাদের প্রভাবিত করতেই পারে। কিন্তু এর পরেই আমাদের কাজ হল নিজের হৃদয় পরীক্ষা করা, কুরআন তেলাওয়াত করা, রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষাগুলো বুঝে চলা, রাতে ঘুমানোর আগে নিজের দিনটাকে পর্যালোচনা করা, ভালো মানুষের সঙ্গ নেওয়া, প্রতিদিন রাতে নিজেকে জিজ্ঞেস করা, আজ শয়তান কোথায় আমাকে হারাতে পেরেছে? আর সকালে ওঠা নতুন সংকল্প নিয়ে। মনে রাখবেন, শয়তানের সবচেয়ে বড় আক্রমণ তখনই সফল হয় যখন তুমি হাল ছেড়ে দাও। যদি তুমি কোনো গুনাহে আটকে থাকো, কোনো খারাপ অভ্যাসে ডুবে যাও, ঠিক এখনই হাত তুলে দোয়া করো,
হে আল্লাহ, আমাকে আমার দুর্বলতা থেকে বের করে আনুন, আমাকে আপনার কাছে ফিরিয়ে আনুন, শয়তানের প্রতিটি আক্রমণ থেকে আমাকে রক্ষা করুন। হতে পারে এই একটিমাত্র আন্তরিক দোয়াই তোমার জীবনের পুরো অধ্যায় পাল্টে দেবে। আল্লাহর কাছে কিছুই অসম্ভব নয়।
বন্ধুরা, এই দুনিয়া ক্ষণস্থায়ী, প্রতিটি মুহূর্ত একটি পরীক্ষা। শয়তান প্রতিটি মোড়ে লুকিয়ে আছে, কিন্তু তুমি যদি আল্লাহর কাছে শক্তভাবে আঁকড়ে ধরো, তবে শয়তান তোমার সামনে অসহায় হয়ে পড়বে। যদি এই বার্তাটি তোমার হৃদয় ছুঁয়ে যায়, তবে লাইক করো, শেয়ার করো, হয়তো তোমার মাধ্যমে আরেকজনের জীবনও বদলে যাবে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদের নিরাপদে রাখুন।